তুমি আমাকে যতই মারো কাকা মাইতে তুমি যদি আমাকে মেরিয়েও দাও তাও এই দেহে প্রাণ থাকি আমি আমার বউকে ভুলবো না ভাই

ওই সব বাদ দাও সেও চলিয়ে গেছে তুমি ঠিক আছে রে বাপ ফুটো সব কথা আমি বুঝতে পেরেছি কিন্তু একটা কথা তোকে আমি বলে দিতে চাই যাবার সময় তুই যেন তোর উপকারটা করিস বউকে যেমন ছাড়িয়ে তার হাতে তুলে দিস এইটাই তোর কাছে আমার শেষ অনুরোধ আমি আসছি ভালো থাকিস

আমিও দেখতে চাই তোর ভিতরে ভালোবাসা জন্য কতক্ষণ থাকে তুমি মানে মানে হয়তো বে গুড মানি বেটা তুই ভালোবাসার মর্ম আমাকে করে মারাকে মাইতে সবাই পারে ও একটা জিন তো মেরে দেখা দেখিনি তবে জানব তোরা বাপের বিচিতে হইছিস এর কপালে চুদা তুই এত বড় সাহস তুই এমএলএ বিকাশ দত্তের সামনে এরকম কথা বলছিস তুই বালের বিকাশ তুই বালের

একবারে অরিজিনাল হারামির বাচ্চা ডুপ্লিকেট লয় আর এই হারামির বাচ্চার সাথে তুই সূত্রটা করে নিজের মৃত্যুকে ডেকে নিবি তাই আজকে তোকে উচিত শিক্ষা দেবো এই গ্রাম ছেড়ে পালাইতে পথ পাবি না তুই কি আমাকে মারবি এমএলএ বিকাশ দত্ত যার মনের মধ্যে ভালোবাসার শক্তি থাকে না তাকে পৃথিবীর কেউ মারতে পারে না বে এই বড় ভাই আপনাকে বিয়ে বলছ আবার জিনে মেরা দিল লুটিয়া হুহা জন্মেনু মার সকিয়া হুহা যত হাসবে হেসিলে এমএলএ বিকাশ দত্ত তুই স্বপ্ন কি ঠিকঠাক বুকা ছোট বুকা ছুকা তোকে শেষ করে দেবো আমি

এখন কোথাও চলতে তারা হুড়ু করে আমাকে জরিমানা করলো না হ্যাঁ রে বা আমি তো ভুল তুই ভুল গেল কি হবে আমি তো ভুলিনি হাত তোর শত্রু শত্রু আমিও

তাহলে এবার ফলো কর এম এল এ সাহেবের মেয়ে কোথায় গেছে কি করছে কে আমি ঠিক আছে তাই হবে একটু ধৈর্য রাখো এবার শুরু হবে আসল খেলা যেটা বলে পারবো না সেটা মারবো বললাম তো বন্ধু হ্যাঁ ঠিকই বলেছিস